সবর ধারণ করবার জন্য আজকে পাঁচটি আমল শেখাতে চাই, পাঁচটি টিপস শেখাতে চাই, যে টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনি পৃথিবীর সবচাইতে সেরা ধৈর্যশীল হবেন। বলেন সবাই ইনশাআল্লাহ। ধৈর্যশীল তো আমরা সবাই হতে চাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ধৈর্যশীল হব কেমন করে? We don't know the exact way. আমরা উপায়টা জানি না যে আমরা ধৈর্যশীল আসলে হব কেমন করে। আজকে আমরা Quran থেকে, হাদিস থেকে সে উপায়গুলো নিয়ে কথা বলবো, যে উপায়গুলোর মাধ্যমে, যে উপায়গুলো অ্যাপ্লাই করার মাধ্যমে একজন বান্দা প্রকৃতপক্ষের ধৈর্যশীল হবে। বলেন সবাই ইনশাআল্লাহ। ধৈর্যশীল হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো আল্লাহ তাআলা আপনার জন্য যা লিখে রাখেন নাই সেটা ভুলে যাওয়া। আল্লাহ আপনার জন্য যা লিখে রেখেছেন তার ব্যাপারে শুকর গুজার হয়ে আলহামদুলিল্লাহ পড়া। বলেন সবাই আলহামদুলিল্লাহ। Whatever Allah subhanahu wa ta'ala has decided for you will must happen. Whatever He has not decided will never ever happen. Qul la yusibana illa ma kataballahu lana. আমি আল্লাহ যা লিখে রেখেছি তাই হবে, আমি আল্লাহ যা লিখে রাখি নাই তা হবে না। অতএব পাওয়া কিংবা না পাওয়া উভয় অবস্থায় তাকদীরের ফায়সালা মেনে নেওয়া এবং প্রতিটা সিচুয়েশনে আলহামদুলিল্লাহ বলে মুভ অন করার নামই হচ্ছে আসল ধৈর্যশীল হওয়ার পরিচয়। ঠিক কিনা বলেন? তাহলে মাথায় রাখতে হবে প্রথম কথা, ধৈর্যশীল হওয়ার উপায় হচ্ছে প্রতিটা পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করে নিয়ে শকর গুজার হওয়া। আল্লামা ইকবাল লিখেছেন যে जो नसीब में है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अक्ल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं। जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है। अगर तुम कहते हो कि बुरा वक्त आएगा तो मैं क्या करूँगा, और मैं तुम्हें कहता हूं कि खुदा पर यकीन रखो, सब्र रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। ঠিক কিনা বলেন? কপালে যা লেখা আছে তা হারিয়ে যাবে না, আর কপালে যা লেখা নেই তা হয়তো কখনো আসবে না। আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতেই আমি খুশি, আমার আল্লাহ যা আমার থেকে দূরে সরিয়ে দিয়েছেন তাতেই আমার খুশি। আরে আল্লাহ যা দিবেন আমার কোনো প্রকার কোনো অবজেকশন নাই, আল্লাহ যা কেড়ে নিবেন তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমি জাস্ট প্রত্যেকটা অবস্থায় পড়ব আলহামদুলিল্লাহ, আমার জন্য উত্তম কিছু লিখে দিবে একজন, তিনি কে? অতএব এক নম্বর উপায় হচ্ছে আল্লাহর দেওয়া তাকদীরে সন্তুষ্ট হয়ে আলহামদুলিল্লাহ পড়ার নামই হচ্ছে প্রকৃতপক্ষের ধৈর্য।
দুই নাম্বার, ধৈর্যশীল হওয়ার বড় একটা উপায় হচ্ছে don't ever share your pain with people. You have to share your pain with Allah subhanahu wa ta'ala. Whatever you have in your heart, maybe you are suffering a lot, or maybe you have been suffering for a long time. আপনি অনেক অনেক কষ্টে আছেন, আপনি অনেক কষ্ট সহ্য করে আসছেন, আপনি অনেক অনেক কষ্ট সহ্য করতে করতে আপনার মনটা পাথরের মতো শক্ত হয়ে গেছে, কিন্তু কষ্ট দুঃখ মানুষকে নয়, বলবেন এক সত্তাকে, তিনি কে? সূরাতু আলাম নাশরাহ এর লাস্ট আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। You have to share your problem with me. আমাকে বল তোর কি সমস্যা, তোর কি চাই তুই আমাকে বল, তোর যা কষ্ট তুই আমাকে বল। আমাকে বলবি কষ্ট হালকা হবে, মানুষকে বলবি কষ্ট বেড়ে যাবে। এখন বলেন, আমরা কি কষ্টের কথা মানুষকে বলবো না আল্লাহকে বলবো? আল্লাহকে বলবো। অতএব ধৈর্যের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমার কষ্ট আমি এখানে দাফন করব, আর যদি বলতে হয় মানুষকে আগে নয়, আমার কষ্ট ধৈর্যের সাথে আমি বলবো এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে যে কোনো মুহূর্তে যদি আপনার ভেতরে একটা অধৈর্য কাজ করে এবং আপনি ধৈর্যশীল হতে চান, একটা বাক্য অলওয়েজ মাথায় রাখবেন, দেরি মানে প্রত্যাখ্যান নয়। মানে হলো আপনি কোনো জিনিস চাচ্ছেন এবং এটার জন্য আপনি অস্থির, এটাই আমার লাগবে, এটাই আমার দরকার, আল্লাহ কেন অ্যাকসেপ্ট করছে না? আল্লাহ এখন দিচ্ছে না মানে যে আল্লাহ দিবে না তা নয়। আল্লাহর ডিনায় একরকম, ডিলে আর এক রকম। ডিনায় মানে হচ্ছে কখনো দিব না, আর ডিলে মানে হচ্ছে আমি দিব বাট একটু সময়ের প্রয়োজন। আপনি বলবেন যে আল্লাহ যা তুমি আমাকে দিবা, I am waiting for that, I am not in danger, I am not in the situation which is not accepted. আমি জাস্ট বলতে চাই আল্লাহ আমার অবস্থা হচ্ছে এরকম যে আমার মনটা একটু অস্থির হয়ে আছে, যদি কপালে থাকে তুমি দিয়ে দাও, আর যদি অপেক্ষা করতে হয় তার জন্য আমাকে ধৈর্যের যে শক্তি দরকার সে শক্তি তুমি আমাকে দান করো। পড়েন সবাই আমিন। তাহলে অস্থির হবেন না, মাথায় রাখবেন আল্লাহ অপেক্ষা করাচ্ছেন মানে আল্লাহ আপনাকে ভালো কিছু দিবেন। এই ইয়াকিনটা রাখা হচ্ছে বিশ্বাসের এবং ধৈর্যের বড় একটা উপায়। যে আল্লাহ দেরি করাচ্ছেন আমি অস্থির হব না, দেরি করাচ্ছেন মানে কি আল্লাহ আমাকে উত্তম কিছু দিবেন। আল্লাহ কবুল করেন নাই তা না, কবুল করেছেন, but it will take time, একটু সময়ের প্রয়োজন। ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। মাঝে মাঝে কোনো জিনিস খুব পছন্দ হয় and you think like you know it's it is this is the best option for me, এর মতো সুন্দর উত্তম আর কিছু হতে পারে না। বাট কোনটা ভালো কোনটা খারাপ আপনার চাইতে উত্তম জানে একজন, তিনি কে?
অতএব মাথায় রাখতে হবে, যে কোনো জিনিস আসুক না কেন, যে কোনো দোয়া কবুল হোক না কেন, আপনি জাস্ট এটাই মাথায় রাখবেন যে দোয়া কবুল হোক কিংবা না হোক, আমাকে জাস্ট ভাবতে হবে আল্লাহ যখন রাইট টাইম মনে করবেন তখন দিবেন। আমার অস্থির হওয়ার কিছু নেই, আমার দোয়া কবুল হয়েছে, একদিন না একদিন আমি পাবোই পাবো ইনশাআল্লাহ। এই বিশ্বাস রাখাটাই হচ্ছে ধৈর্যের সবচেয়ে বড় একটা হাতিয়ার, ঠিক কিনা বলেন? চার নাম্বার মাথায় রাখতে হবে যে আমাদের কষ্টটা হচ্ছে আমাদের লাইফে একটা পরীক্ষা, এটাকে পরীক্ষা হিসেবে মানতে হবে। আপনি যখন এক্সামিনেশনের হলে আছেন, পরীক্ষা দিতে গেছেন, আপনি কিছু লেখেন কিংবা না লেখেন, প্রথম এক ঘন্টা কিন্তু হলে বসে থাকার নিয়ম, এটা কিন্তু সিস্টেম। যেমন মনে করেন যে পরীক্ষার সময়সীমা হচ্ছে তিন ঘন্টা, বলেন সবাই কয় ঘন্টা? এখন আপনি আধা ঘন্টাতেই পেপার জমা দিয়ে বের হয়ে যাবেন, দেখবেন স্যার আপনাকে আটকায় দিবে, কারণ স্যার জানে যে এটা বাটপারি করছে, এই কিছুই লেখে নাই। আপনি লেখেন কিংবা না লেখেন, আপনাকে বসে থাকতে হয়। তো ব্যাপারটা হচ্ছে লাইফে যত বিপদ আসুক না কেন, পালিয়ে যাওয়ার নামটা সলিউশন না, ছেড়ে যাওয়ার নামটা সলিউশন না, ওটাকে ফেস করা, নিজের সাধ্য অনুযায়ী বেস্ট লেভেলে ট্রাই করা, সব কিছু করার পরে বাকিটা আপনি ভরসা করবেন এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহ। আল্লাহ বলছে বান্দা ধৈর্য ধারণ করো, এবং ধৈর্য ধারণ করাটাই হচ্ছে আমি আল্লাহকে পাওয়ার সবচাইতে বড় মাধ্যম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এ হচ্ছে চার নাম্বার উপায়। আপনি আপনার যে কোনো পরিস্থিতিকে আপনার লাইফের একটা পরীক্ষা হিসেবে নেবেন, দেখবেন আপনি ধৈর্যশীল হতে পারেন ইনশাআল্লাহ। পরীক্ষা সবসময় লাইফে থাকে না, পরীক্ষা যেমন আছে পরীক্ষার শেষ তেমন আছে, কষ্ট যেমন আছে কষ্টের শেষ তেমন আছে, সমস্যা যেমন আছে সমস্যার সলিউশন তেমন আছে। আপনাকে জাস্ট আপনার লাইফের পরীক্ষাকে ইজিলি হ্যান্ডেল করতে হবে এবং আপনি যা করতে পারেন you have to try your best and leave the rest in the hand of Allah সুবহানাহু ওয়া তাআলা। ভাই আমি এটা করতে পারতাম, ভাই আমি করে দিয়েছি, বাকিটা ভরসা করবো এক সত্তাকে, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে এই তাওয়াক্কুলটা রাখার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।